তোমার ল্যাশ দেখো ব্রো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে দাদুর বাড়িতে আমরা পিকনিক করেছিলাম সেটা নিয়ে। এই যে দেখতেই পারছেন, সেদিন আমরা রাতের বেলা চলে গিয়েছিলাম বাড়িতে। এই পিকনিকের প্ল্যানিংটা লিটারেলি একদম সাডেনলি করা হয়েছে অ্যান্ড একদিনের মধ্যেই এই পিকনিকের প্ল্যানিংটা করা হয়। অনেকদিন ধরে আসলে ফুপ্পি, আম্মু আর বাবা মিলে বলছিল পিকনিক করবে পিকনিক করবে, কিন্তু আসলে স্কুল খোলা থাকার কারণে অ্যান্ড সবাই এত ব্যস্ত থাকার কারণে কোনোভাবেই এই প্ল্যানটা এক্সিকিউট হচ্ছিল না। আর আমার বাবা এত বেশি বিজি থাকে, শুধু ফ্রাইডের দিনটাই আসলে আমাদেরকে সময় দিতে পারে। আর বাবারও সেদিন রাতের বেলা একটা মিটিং ছিল, তো আমরা খুবই তাড়াহুড়া করছিলাম। যখনই তাড়াহুড়া করি দেখা যায় আরও বেশি লেট হয়, আমরা এত বেশি ট্রাফিক ছিল সেদিন। বাবা আমাদেরকে ড্রপ করে মিটিংয়ে চলে যায়। তারপর রাহিন আমাকে একটা ভিডিও দেখালো। ওর গায়ে তো এক ফোঁটা মাংস নাই, তার উপর একদমই শক্তি নাই। সো যেভাবে গাচ্ছিল সবাই মিলে হাসছিল ওটা দেখে। এই যে সকাল হয়ে যায় অ্যান্ড ঘুম থেকে উঠে মাত্র বাজার সাজার নিয়ে ফুপ্পি, আম্মু আর রাফি খুবই বিজি। আর রাফি পেঁয়াজ ছিলতে ছিলতে মানে একদম চোখ দিয়ে পানি। মাশাআল্লাহ, রাফি খুবই কাজ করে। তো আমি রাফিকে বলছিলাম কি তুমি খুবই ভালো একটা হাজব্যান্ড হবে। বাবা আসলে ভাই বোন অ্যান্ড সবাইকে মিলে একসাথে পিকনিক করতে চাচ্ছিল। সো এই যে আজকে করে ফেললাম আমরা। সো সকালবেলা বাবা বাজার করে এনেছিল অ্যান্ড এখানে সব কিছু রেডি করা হচ্ছিল। আর রাহিনকে দেখেন, ও এত দুষ্টু, পুকুর পাড়ে গিয়ে এখানে পানি নিয়ে দুষ্টামি করছিল। আর এদিকে হচ্ছে রাফি আগুন জ্বালাচ্ছিল। রাফি যদি আগুন জ্বালাতে না পারতো তাহলে কি যে হইতো আমাদের। উইকলি আসলে দাদু বাড়িতে যাওয়া হয়, বাট কেউ আসলে ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, যে কারণে আসলে তেমন ভিডিও নেওয়া হয় না। আমি যতটুকু পারি আমি শেয়ার করার চেষ্টা করি। আমি কারো কমফর্ট জোনের বাইরে গিয়ে আসলে কোনো জিনিস করতে চাই না। তো এই যে এখানে গরুর মাংসটা বসাই দিল অ্যান্ড ফাইনালি রাফি আর ফুপ্পি মিলে আগুনটা জ্বালাতে পারলো। আর এদিকে তো রাহিনের নন স্টপ দুষ্টামি আছেই। রাহিন হচ্ছে সেকেন্ড নাম্বার খাদক মামা, দুষ্টামির শেষ নাই তার। আমার গ্রামের এই পাতলা ঝোল, আলু, গরুর মাংস এত বেশি ভালো লাগে। যদি আজকে দাদা ভাই আমাদের সাথে থাকতো এত বেশি খুশি হতো। আর এদিকে দেখেন রাফি ডিম ছিলছিল। সেদিন না আম্মু, ফুপ্পি আর আমার ছোট চাচি মিলে সব কাজ করেছিল পিকনিকের। আর পিকনিক মানে হচ্ছে সবাই মিলে একসাথে করা, যেখানে ওরা তিনজন আসলে সেদিন অনেক কষ্ট করেছিল অ্যান্ড প্রত্যেকটা আইটেমই অনেক মজা হয়েছিল। এই যে এদিকে এখানে আলু ম্যাশ করা হচ্ছিল। সো সেদিন বেগুন ভর্তা, টমেটো ভর্তা, আলুর চপ, ডিম কোরমা। আর এই চুলায় জানি না কেন প্রত্যেকটা রান্নার টেস্ট এত বেশি ডিফারেন্ট আর এত বেশি মজা হয়। আর এদিকে বাবা এসে লিটারেলি লবণ টেস্ট করছিল। পিকনিক মানেই মজার মজার খাবার আর সবাই মিলে একসাথে এনজয় করা।
কাতেক মামা, আপনি মরে গেলে সমস্যা নাই, আমি আছি। মুরব্বি, মুরব্বি।
বুঝেন না, বুঝেন না, নতুন সিফা দিয়া বইয়া থাকে হাঞ্জামাই হোটেলে এ চিন্তা করো। সোনামণি বসো বসো, নতুন নতুন।
আর এদিকে তো রাহিনের নন স্টপ দুষ্টামি তো আছেই, মানে এটা তো বন্ধই হবে না। এদিকে তো রান্নাবান্না হচ্ছিল, আর এদিকে রাহিন আমাদেরকে তার গজল শোনাচ্ছিল। রাহিন মাদ্রাসা যায় আরও রিসেন্টলি গজল গাওয়া শিখেছে, কিন্তু গজলটা গাওয়ার সময় ও ওর বডির যত শক্তি আছে সব কিছুই দিয়ে দেয়। সো আমরা সবাই এটা নিয়ে হাসছিলাম। ও নিজেও লিটারালি হাসছিল ওর অবস্থা দেখে। তারপরে এই যে এদিকে কোরমা রান্না হচ্ছিল, আলুর চপ হচ্ছিল। পিকনিকে আসলে রান্না করতে করতে একটু লেট হয়েই যায়, অ্যান্ড ট্রাস্ট মি, এ রান্না করার পর সবাই মিলে একসাথে খাওয়াটা আরেকটা মজা। আর সেদিনে গরুর মাংস দিয়ে আলুটা এত বেশি মজা হয়েছিল, সাথে আরও ছিল চিকেন ফ্রাই, অ্যান্ড চিকেন ফ্রাইটা এত বেশি মজা হয়েছিল। আর চিকেন ফ্রাই তো সবার অনেক ফেভারেট, আর আলুর চপ তো হচ্ছে ছোট বড় সবারই খুবই ফেভারেট একটা আইটেম। আর আব্বু সেদিন বলেছিল সবাই মিলে পাটি বিছিয়ে আমরা ছাদে লাঞ্চ করব, কেউ বাসায় লাঞ্চ করবে না। সেদিনের আইটেম ছিল আলুর চপ, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, ডিম কোরমা, গরুর মাংস, চিকেন ফ্রাই। সেদিন হচ্ছে আমরা একদম রুমের সাথে লাগানো যে ছাদটাতে, সেই ছাদটাতেই সবাই মিলে লাঞ্চ করেছিলাম, কারণ উপরের ছাদটাতে যেতে যেতে আমাদের কোমর ভেঙে যেত। এই যে এখানে সব রেডি, আর এর মাঝখানে সবাই ফ্রেশ হতে গিয়েছিল। তার সাথে বড় মামি, সাদাফ, রাফা মানে আমার কাজিন, ওরাও চলে এসেছিল। ছোট মামিরও আসার কথা ছিল, কিন্তু ইকরার আমিরা অনেক সিক হয়ে যায়, সো সবাই ইকরার আমিরার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর এদিকে বাচ্চা পার্টি প্রথমে বসে যায়, তারপর এই যে সব কিছুই সার্ভ করে দিচ্ছিল, অ্যান্ড এত ভালো লাগছিল, সবাই মিলে একসাথে লাঞ্চ করছিলাম। আর কিছু কিছু বাচ্চা এত বেশি জ্বালায়, তার মধ্যে সায়ান হচ্ছে এক নম্বর। সো এই যে এদিকে মেজো চাচুকে দেওয়া হচ্ছিল, সবাই বলছিল রেকর্ড করে রাখো, কারণ মেজো চাচু এরপরে বলবে আমি একদমই খেতে পারি নাই। সেদিন বেগুন ভর্তার টেস্টটা এত ডিফারেন্ট অ্যান্ড এত বেশি মজা হয়েছিল, পুরো স্মোকি স্মোকি একটা ফ্লেভার, অনেক বেশি মজা হয়েছিল। আর আমাকে এতগুলো গরুর মাংস দিয়ে দেয়, আমি শেষই করতে পারছিলাম না। বাট সেদিন সবচেয়ে বেশি মজা হয়েছিল আলু দিয়ে গরুর মাংস, মানে এটা অনেক বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ। আর এদিকে আম্মু আর চাচিরা মিলে সবাই মিলে খেতে বসে গেল, কারণ সবার জায়গা হচ্ছিল না। আর ডেজার্টে ছিল দই, আর সাথে তো চা মাস্ট।
صل على رسولنا আমি বঙ্গোপসাগর যাব।
তো বুবু মানে আমার দাদু রাহিনকে এত বেশি ইনসিস্ট করছিল গজল গাওয়ার জন্য, তাই ও পাঞ্জাবি টুপি পরে আমাদেরকে গজল শোনাচ্ছিল। আর এদিকে আমরা সব কাজিন মিলে এত বেশি হাসছিলাম, বাট বাবা বলল অনেক সুন্দর হয়েছে, সো ওকে বকশিস দিয়েছে।
রাতের বেলা আবার মেজো চাচু বলল, এবার হচ্ছে মেজো চাচুর পিকনিক। দুপুরে বাবা পিকনিক করেছিল, এখন মেজো চাচু করবে। আর এদিকে চিংড়ি আনার পর সবাইকে ভয় লাগাচ্ছিল। তো আজকে রাতের আইটেম ছিল হচ্ছে চিংড়ি, আর সাথে ছিল পোলাও। আর সবাই এত বেশি ভয় পাচ্ছিল, স্পেশালি এই বাচ্চা পার্টিগুলো। চিংড়িগুলো লিটারালি নড়ছিল, সো সব বাচ্চারা এত বেশি ভয় পাচ্ছিল। আর সেদিন চিংড়িটা এত বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ, অফকোর্স because মা রান্না করেছে and my mom is the best cook ever. আর সাথে ছিল দুপুরের কিছু আইটেম। আমি পোলাও দিয়ে খাইনি, আমি চিংড়িটা সাদা ভাত দিয়ে খেয়েছি। কেন জানি না পোলাও দিয়ে আমার এই ঝাল ঝাল চিংড়িটা খেতে ভালো লাগে না। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমরা বের হয়ে পড়লাম, ফুপ্পিদেরকে ড্রপ করে দিল আব্বু। অনেস্টলি অনেক বেশি এনজয় করেছি আমরা সবাই মিলে। So that's it for today's vlog. আশা করি সবার অনেক ভালো লেগেছে। Don't forget to like, comment and share this video with your friends and family. Thank you for watching. Allah Hafiz.